এখানে চলছে গোবরের হোলি, যেখানে একে অন্যকে রঙের বদলে ছুঁড়ে মারছে গোবর। কারো মাথায়, কারো মুখে, কেউ আবার নিজেই মেখে বসে আছে যেন নিচ্ছে কোনো বিউটি ট্রিটমেন্ট। রাস্তা জুড়ে স্তূপে স্তূপে গরুর মল, গরম বাষ্পে ঢেকে গেছে বাতাস, গন্ধে টেকা দায়। তবুও তারা হাসছে, নাচছে, চিৎকার করছে সবাই যেন এটাই জীবনের সবচেয়ে আনন্দের দিন। এ এক অদ্ভুত উল্লাস, যেখানে আনন্দ আর বিশৃঙ্খলা গুলিয়ে গেছে এক অচেনা উন্মাদনায়। ভারতের কর্ণাটক ও তামিলনাড়ুর সীমানার Gumatapura নামের এই গ্রামটায় প্রতি বছর এমন দৃশ্য দেখা যায়। উৎসবের নাম Gore Habba. ভোরের আলো ছড়িয়ে পড়তেই গ্রামের রাস্তাগুলো ভরে যায় গরুর মল নিয়ে। চারপাশে একটা কাঁচা গন্ধ যেন মাটির সঙ্গে মিশে থাকা ধর্মের সুবাস। মানুষজন মাটি থেকে তুলে নেয় নরম গোবর, মেখে নেয় হাতে, গড়ে তোলে বলের মতো করে। তারপর শুরু হয় গোবর যুদ্ধ। স্থানীয়দের বিশ্বাস, তিনশো বছর আগে এক দেবতার আদেশেই শুরু হয়েছিল এই উৎসব। গ্রামের এক প্রবীণ জানালেন, গরুর মল দিয়েই তৈরি হয়েছিল সেই দেবতার প্রতি। দীপাবলির তিন দিন পর সবাইকে শরীরে গোবর মেখে উৎসব করতে হবে। সেই প্রথাই এখনও টিকে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। এখানে শুধু গ্রামের মানুষ নয়, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে দেবতার মন্দিরে প্রার্থনা জানাতে। তারা বিশ্বাস করে কারে ঈশ্বর স্বামীর আশীর্বাদে মঙ্গল হয় পরিবারের, সন্তানদের, এমনকি পুরো গ্রামেরও। তাই সকালে মন্দিরে ঢুকে সবাই একসঙ্গে নিয়ে আসে গরুর মল। পুরোহিত সেটাকে আশীর্বাদ করেন। এরপরে শুরু হয় গোবর ছোড়ার উৎসব, যেন একটা আশীর্বাদের ঝড় ছড়িয়ে পড়ে চারপাশে। অর্পিতা জাহান, Rtv.